পারিবারিক অনুষ্ঠানে গিয়ে ঘোড়ায় চড়ে আনন্দ করছে ঢালিউড কুইন Apu Biswas. Apu Biswas যেন চলে গেল সে ছোটবেলার স্মৃতিতে। অবশেষে বিতর্ক পিছে ঠেলে মামলা থেকে মুক্তি পেয়ে স্বাধীনভাবে জীবনযাপন করছেন ঢালিউড কুইন। আর তাই তো এবার মামলা থেকে মুক্তি পাওয়ার পরপরই পারিবারিকভাবে আনন্দ উল্লাসে সময় কাটাচ্ছেন Apu Biswas. রীতিমতো অনুষ্ঠানে গিয়ে ছোটদের মতো ঘোড়ায় উঠতে দেখা গেল Apu বিশ্বাসকে। মূলত সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও বেশ ভাইরাল হয়েছে। ভাইরাল ভিডিওটিতে দেখা যাচ্ছে Apu Biswas ঘোড়ায় চড়েছেন। ঘোড়ায় চড়ে Apu বিশ্বাসের সে কি আনন্দ, তিনি যেন ফিরে গেছেন ছোটবেলার স্মৃতিতে। ভিডিও দেখে অনেকে বলছে এ যেন সাদা পরী। মূলত ভিডিওটিতে Apu বিশ্বাসকে সাদামাটা ভাবে দেখা গেছে, পরনে টি শার্ট প্যান্ট। সাদামাটা Apu বিশ্বাসকে দেখে মুগ্ধ হয়েছেন সবাই। ভাইরাল ভিডিওটির ব্যাকগ্রাউন্ডে ছিল বরবাদ সিনেমার Shakib Khan এর সেই জনপ্রিয় গান। সব মিলে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল হয়েছে ভিডিওটি। প্রিয় দর্শক, বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন।